গাইস, বন্ধু দিয়া টিম কোড নিয়ে একজনের গ্রুপে যায়। গ্রুপে এসে দেখি এখানে রিজনের প্লেয়ার।
কিরে ভাই, তোর বন্ধু হামিম তো প্রো প্লেয়ার।
আরে ঠিক বলছিস, ও খেলতে পারবে না বলে এমন একটা বটকে পাঠাবে।
আরে মিয়া, রিজনের লবিতে এর আগেও খেলছি আমি।
আরে তোর থেকে পুষারও ভালো খেলে।
নয়ন ভাই, ভালো প্লেয়ার দেওয়ার নামে বট পাঠাইছে, এরে কিক দেন।
ঠিক বলছিস, দিলাম কি।
গাইস, কিক খাওয়ার পরে আবার তাদের গ্রুপে জয়েন্ট রিকোয়েস্ট দিই।
আরে ভাই, তুই তো দেখি শেষরা, আবারও আইছিস।
আরে বন্ধু তো তোমাদের সাথে খেলার জন্যই পাঠালে।
ভাই তুই তো বট, তোরে আমার একটা স্কোয়াড দেই, তুই পারলে ওই স্কোয়াড নিয়ে বুয়ে করে দেখা, তারপরে এই রিজনে স্কোয়াডে নিব।
গাইস, রিজনের প্লেয়ারের দিয়া স্কোয়াড নিয়ে ল্যান্ডিং দি পিকে। আর এই ম্যাচে আমার মূল উদ্দেশ্যই হচ্ছে ভুইয়া বের করা। পিকের দুইটা এনিমি মেরে বিমায় আসি। আর এখানে কোথা থেকে একটা এনিমি এসে আমার টিমমেটকে করছিল ডাউন, আর আমি মেরে দিই এনিমিটাকে। এর কিছুক্ষণ পরেই দেখি একটা এনিমি হ্যাঙ্গারের এনিমির সাথে করছিল ফাইট, আর আমি পিছ থেকে ড্রাগন অফ the head মেরে দিই। এনিমিটা মেরে জোনে ঢুকতেছিলাম, কিন্তু সামনে ছিল একটা এনিমি। তাকে মারার পরে সেফ জোনে যাই, কিন্তু সেফ জোনে এসে একবার খেয়ে গেছিলাম মারা। আর সামান্য লুট নেই একটা এনিমিকে দিয়ে মেরে। বন্ধুর মান রাখতে আমার যে করে হোক এই ম্যাচে ভুইয়া বের করতে হবে। আর এই ম্যাচে ভুইয়া করতে পারলেই আমি রিজনের স্কোয়াডের সাথে খেলতে পারবো। এই কারণে উড়াধুরা গেম প্লে করে লাস্ট অব্দি করে ফেলি ভুইয়া। আর গাইস, চ্যালেঞ্জ তো কমপ্লিট। আর যারা আমার সাথে অ্যাড হতে চাও ইউআইডি কমেন্ট করো।